নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর জানালো হাওয়া অফিস। পূর্বাভাস মতোই বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে একাধিক জেলায়, তাতে তাপমাত্রা খুব একটা কমছে না। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই। রবিবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই, জারি হয়েছে সতর্কতা। আজ 2 24 পরগনা, 2 মেদিনীপুর, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রাম এবং রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি ও ঝাড়গ্রামে বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। এদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আপাতত মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির জেরে চলতি সপ্তাহে কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হয়েছে, এর প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। হাওয়ার গতিবেগ এবং দক্ষিণবঙ্গের পরিবেশ মৌসুমি বায়ুর অনুকূল নয়, তাই এখনও কিছুটা অপেক্ষা করতে হবে। 15 থেকে 19 জুনের মধ্যেই দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর সহ এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা, হলুদ সতর্কতা জারি হয়েছে। গোটা সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ওয়েদার রিলেটেড ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেন। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় গোসবা, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদাতে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। চন্দ্রকোনা, আরামবাগ, শান্তিপুর, বর্ধমানেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। কাটোয়ায় বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। দুর্গাপুরে রয়েছে খুবই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। মালদা, সাহেবগঞ্জ, ভগলপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। মুঙ্গেরে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পূর্ণিয়াতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিকে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকালও পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল বিকেল 4টের দিকে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, নামখানা, কোনতাই, দীঘা, জলেশ্বরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। হলদিয়া, গোসবাতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। জয়নগর, মাঝিরপুর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চাকুলিয়াতে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, কোলাঘাট, চন্দননগরেও রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আরামবাগে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
কোতুলপুর, বিষ্ণুপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পান্ডুয়া, চাকদহতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়ায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আরও উপরে উঠলে দেখা যায় নৈহাটি, দুমকা, দেওঘরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুলন, গোড্ডায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। মালদা, সাহেবগঞ্জেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিংয়ে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের অঞ্চলগুলি, অর্থাৎ দক্ষিণবঙ্গে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। প্রায় সব অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন। ভবিষ্যতে ওয়েদার রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।